হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য কিন্তু একদম ব্যতিক্রম কালেকশন নিয়ে আসলাম, যেগুলো কিন্তু মাত্রই আমাদের শোরুমে আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসলাম, তো একদম ডিফারেন্স কিছু আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আসলেই কিন্তু এই শাড়িগুলো অনেক সুন্দর, আর আপনাদেরও কিন্তু প্রত্যেকটা কালার এবং ডিজাইন পছন্দ হবে। এগুলো অনেক আপডেট শাড়ি। তো আমরা কিন্তু আজকে আসার সাথে সাথে ভিডিও নিয়ে আসলাম। তো শাড়িগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি, কিন্তু আমরা আপনাদেরকে একদম কাঁপানো একটা অফার দিয়ে দিব, যেগুলো আপনারা মানে কল্পনা তো বিশ্বাস করতে পারবেন না যে কি শাড়িগুলো আমরা একদম ধামাকা অফার দিচ্ছি।
ফাটাফাটি অফার দিয়ে দিব আজকে আমরা।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে। এগুলো কিন্তু পাটটা একবারে চিকন রিয়েল স্টোন এবং অ্যান্টিক ওয়ার্কের কাজ করার, ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ। তো এগুলো কিন্তু অরিজিনাল আপনার জয়পুর থেকে চলে আসছে, ইন্ডিয়ান জয়পুর থেকে কিন্তু মরিয়ম শাড়ি ঘরে চলে আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসলাম। তো প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য আপনাদেরকে আমরা খুলে দেখাবো। তো শাড়িগুলো কিন্তু যারাই আমাদের অনলাইন সার্ভিসে নিতে চান, তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে যেই কালারটা আপনাদের ভালো লাগবে যেই কালারটা আপনাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে নাম্বারটা আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। তবে যারাই নেবেন এই শাড়িগুলো মিনিমাম আপনাদেরকে পাঁচশো টাকা বিকাশ করতে হবে। দেখা যায় ডেলিভারি চার্জ পাঠাইলে হবে না, কারণ দামি শাড়িগুলো এগুলো মিনিমাম পাঁচশো টাকা আপনাদেরকে বিকাশ করতে হবে, আর বাকিটা আপনারা কন্ডিশনে পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু আপনারা কনফার্ম শিওর হয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে শাড়িগুলো অর্ডার করবেন, কারণ অনেক কাস্টমাররা আছে দেখা যায় অর্ডার করে শাড়িগুলো রিসিভ করে না। তো আপনারা কিন্তু কনফার্ম হয়ে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, পাঁচশো টাকা বিকাশ করে আপনারা আপনারা শাড়িগুলো কনফার্ম করবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। আর যারা আমাদের শপের লোকেশনটা জানেন না, আমি একটু বলে দেই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল জয়পুরি স্টোন ওয়ার্ক এবং সিকুয়েন্সের কাজ করা একদম আপডেট কালেকশন। শাড়ির বয়স মাত্র তিন ঘন্টা, একদম নিউ আপডেট কালেকশন নিয়ে আমরা চলে আসলাম মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে। আর এই শাড়িগুলো যদি আপনারা বাহির থেকে কিনতে যান, কোনো একটা বাহিরের শোরুম থেকে নিতে যান, মিনিমাম কত পড়বে জিসান ভাই এগুলো বাহির থেকে নিতে গেলে?
আপনি আট থেকে দশ হাজার টাকা লাগবে।
মিনিমাম আট হাজার টাকা প্রাইস পড়বে, মিনিমাম আট হাজার টাকা।
রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা,
আর এটার ভিতর যা আছে সব পিওর কাজ। আর আমাদের এখানে যদি আপনারা এসে এই শাড়িগুলো নিতে চান, পেয়ে যাবেন একদম মানে কল্পনার বাইরে যে রেটটা বলে দেবো আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই শাড়ি এই প্রাইসে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জুয়েলারি কাজ হবে এগুলো, খুবই সুন্দর। দেখেন ওয়াও, কত সুন্দর।
তিন হাজার পাঁচশো টাকা দেখেন কি পাচ্ছেন, একদম অরিজিনাল জয়পুর, ইন্ডিয়ান জয়পুরের পার্টি ওয়ার্কের শাড়ি।
তিন হাজার পাঁচশো টাকায় পাটি শাড়ি,
দেখেন সি গ্রিন কালারের ভিতরে, আমি একটু পাটটা দেখাই। দেখেন পাটটা, পাটটা কিন্তু একদম চিকন পাড়, এটা কিন্তু রিয়েল স্টোনের কাজ পাবেন, জুয়েলারি স্টোনের যেটা হয়, আর অ্যান্টিক ওয়ার্কের কাজ করা। দেখেন স্টোনটা দেখেন একদম glazy stone, real original real stone, এবং অ্যান্টিকটাও কিন্তু একদম রিয়েল অ্যান্টিক কাজ, আর ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সি কাজ করা। দেখেন ফুল বডিটা কিন্তু একদম সিকোয়েন্সি কাজ করা। আর এই কাপড় ফেব্রিক্সটা কিন্তু আপনারা জানেন একদম আপডেট একটা ফেব্রিক্স, জিমি চু শিফনের ভিতরে দেখেন একদম আপডেট কালেকশনটা আমাদের চলে আসছে। তো দিয়ে দিচ্ছি একদম পানির দামে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। দেখেন কালারগুলোকে, এখানে কিন্তু এই শাড়িগুলো ভাই ডিপ লাইট দোনোটাই পাওয়া যাবে না।
কালার গুলো কি দেখেন কত সুন্দর ল্যাভেন্ডার কালার।
এই শাড়িগুলো কিন্তু আপনারা ডিপ কালার পাবেন, লাইট কালার পাবেন, মিনিমাম বারোটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক কালার আছে ভাই, মিনিমাম বারোটা কালার ভাই এগুলা।
দেখেন ল্যাভেন্ডার কালার, কত সোবার একটা সুইট একটা কালার। দেখেন সুইট একটা কালার, অনেক সুন্দর শাড়িগুলো। ক্যামেরা বাস্তবে কিন্তু আরো সুন্দর শাড়িগুলো, কিন্তু বাস্তবে ক্যামেরা আমরা যে ভিডিওতে দেখাচ্ছি বাস্তবে কিন্তু আরো সুন্দর শাড়িগুলো, অনেক অসম্ভব সুন্দর। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার, তারপরে আরেকটা দেখেন, দেখেন আরেকটা কালার, এটা কি কালার ভাই?
খুবই সুন্দর কালার গুলো, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হলো sea green, sea green colour,
এটা হলো সি গ্রিন কালার। দেখেন সি গ্রিন কালার, কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা কালার কিন্তু একদম চোখ ধাঁধানো করা, কালারগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর। দেখেন একদম অল ওভার কাজ করা, কুচির কিন্তু নিচেও কাজগুলো পেয়ে যাবেন। আর কাপড়গুলো কিন্তু অরিজিনাল, অরিজিনাল জয়পুরি জিমিচু যে শিফনটা, ওটার ওই ফেব্রিক্সের উপরে কাজ করা, সিকোয়েন্সি পাটটা হবে একদম চিকন লেসের ভিতর রিয়েল স্টোন এবং অ্যান্টিক ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন শাড়িটাতে।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আর শাড়িটা কিন্তু অনেক দামি শাড়ি, মিনিমাম সাত হাজার টাকা প্রাইসের শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে। জানেন আপনারা Morriom Sharee Ghar কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা কিন্তু এখানে লাভের চিন্তা করি না, আমরা ধরেও রাখি না শাড়িগুলো। আমাদের দেখা যায় এটা সেল করে আমরা আরেকটা আপডেট ডিজাইন আনবো। তো এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনারা যেখানে পুরো বাংলাদেশ যাচাই করবেন, সমস্যা নাই। মিনিমাম যদি সাতের নিচে আনতে পারেন আমাদের দুইটা কথা বলে যাবেন যে ভাই সাতের নিচে আনতে পারছি। তো আমরা শুধু Morriom Sharee Ghar-এর পক্ষে সম্ভব মাত্র পঁয়ত্রিশশো টাকা এই শাড়িগুলো সেল করা। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার, অনেক কালার পাবেন, বারোটা কালার পাবেন।
অনেক কালার ভাই, মিনিমাম বারোটা কালার এখানে, বারো বারোটা কালার
দেখেন ম্যাজেন্ডা কালার, দেখেন cherry magenta, cherry magenta colour, অনেক সুন্দর শাড়িগুলো কিন্তু মানে যারাই দেখবে তারাই কিন্তু মানে চোখ সরাতে পারবে না, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালারগুলো দেখেন, একদম চোখ ধাঁধানো করা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, একদম নিখুঁত কারুকার্য করা। ব্যাক সাইডটা আমি একটু দেখাই, ব্যাক সাইড একটু একটু ঘুরান তো ভাই।
একদম পিটানো ব্যাক সাইডটা ভাই,
দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন, ব্যাক সাইডের কাজ কিন্তু একদম সুই সুতো দিয়ে কাজ করা, শরীরের সাথে কিন্তু টাচ হবে না।
শরীরের সাথে টাচ হবে না,
মামা কি হবে না শরীরের সাথে?
শরীরের সাথে কোনো টাচ হবে না। যে
শরীরের সাথে টাচ হবে না, একদম ফিনিশিং করা, পিটানো কাজ করা। তো এটারও প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো প্রতিটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, কত সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি। দেখেন শাড়ির ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, কালারগুলো কিন্তু একদম কোনোটা থেকে কোনোটা কম না, একদম চ্যালেঞ্জিং কালার, প্রত্যেকটা কালার কিন্তু চ্যালেঞ্জিং কালার, অনেক সুন্দর কালার, একদম আপডেট ডিজাইন। মাত্র শাড়ির বয়স তিন ঘন্টা হয়েছে আমাদের আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসলাম। তো শাড়ি আগামীকাল শুক্রবার সকাল থেকে কিন্তু এই শাড়িগুলো Morriom Sharee Ghar-এ আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন মেরুন কালার, কফি মেরুন, এটা কি কফি কালার?
শাড়ি পরবেন আর পাশ খাবেন। ও
নাকি মেরুন?
মেরুন কালার,
দেখেন মেরুন কালারটা কি একদম ডিফারেন্স একটা মেরুন কালার। দেখেন মেরুন কালারগুলো কত ডিফারেন্স একটা মেরুন কালার, আর শাড়ির ডিজাইনগুলো কিন্তু একদম অনেক সুন্দর, চোখ ধাঁধানো করা ডিজাইন, আর কাজগুলো কিন্তু একদম নিখুঁত, ব্যাক সাইডটা কিন্তু একদম রিপিট করা, বাজার কোনো অপশন নাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর ভাই।
দেখেন কালারগুলো কি প্রত্যেকটা কালার সুন্দর, মানে এখানে কিন্তু আপনি এই শাড়িতে লাইট লাইট কালার যারা পছন্দ করেন তারাও পাবেন, ডিপ কালার যারা পছন্দ করেন তারাও পাবেন। দেখেন কত লাইট ডিপ কালার দুটোটাই পাবেন, কিন্তু যে আগে আসবেন এগুলো কিন্তু এক সেট আসছে আমাদের ওয়ান পিস করে, যে আগে আসবেন এগুলো কিন্তু অরিজিনাল জয়পুরে, এগুলো কিন্তু সবসময় এই কালেকশনগুলো পাওয়া যায় না।
ডিপ লাইট দুইটি আছে, দ্রুত অর্ডার করতে হবে।
তো আসার সাথে সাথে আমরা ভিডিও দিলাম, তো যে আগে অর্ডার করবেন আর যে আগে আমাদের শপে এসে নেবেন সেই পাবেন শাড়িগুলো। দেখেন কত নিখুঁত কাজ করা, একদম নিখুঁত কাজ করা শাড়িগুলো মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, অরিজিনাল জয়পুরি কালেকশন। দেখেন আরেকটা আপডেট কালার, ওয়াইন জাম কালার, দেখেন কত সুন্দর পাড়ের ডিজাইনগুলোতে, পাড়টা কিন্তু অরিজিনাল, যে দেখেন অরিজিনাল রিয়েল স্টোন এবং অরিজিনাল অ্যান্টিক কাজ, এগুলো কিন্তু দশ বছরও নষ্ট হবে না এই স্টোনটা, একদম পিওর স্টোনের ভিতর। আর সিকুয়েন্সি কাজটা দেখেন একদম শাড়ির সাথে বুনট করা কাজ, একদম নিখুঁতভাবে কাজ করছে, একদম আপডেট। আর ফেব্রিক্সটা কিন্তু বর্তমানে হিট একটা ফেব্রিক্স, জিমিচু শিফন, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
লেমন কালার দেখেন কত সুন্দর কালার,
দেখেন লেমন কালার, লেমন কালার কত সুন্দর কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু একদম চোখ ধাঁধানো করা, একদম চোখ জুড়ানো ডিজাইন, এবং কালারগুলো কিন্তু প্রত্যেকটাই আপডেট কালার, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন কত গর্জিয়াস, কত দামি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। খুবই সুন্দর সুন্দর কালার।
তো দেখেন লাস্টে ব্ল্যাক, ব্ল্যাকের উপরে যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, বর্তমানে তো ব্ল্যাক আর হোয়াইট হলো হিট একটা কালেকশন।
কালোর মধ্যে বেলা
হোয়াইট ব্ল্যাক কিন্তু আমাদের শপে আসার সাথে সাথেই সেল হয়ে যায়, হোয়াইট ব্ল্যাকটা কিন্তু আমরা রাখতে পারি না, আসার সাথে সাথে কিন্তু সেল হয়ে যায়।
সিম্পলের মধ্যে অনেক আপুরা খোঁজ করেন
দেখেন ব্ল্যাকের উপরে একদম সিকুয়েন্সি সিলভার স্টোন ওয়ার্ক, দেখেন সিলভার পার, পারটা কিন্তু রিয়েল স্টোন এবং রিয়েল অ্যান্টিক ওয়ার্কের পার করা সিলভার, আর সিকুয়েন্স কাজ করা, অল ওভার সিকুয়েন্সি কাজ করা, অনেক সুন্দর ডিজাইন করা শাড়ি ব্ল্যাকের উপরে।
ব্ল্যাক লাভার। দেখুন এই দেখুন।
এই শাড়িটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো যার যেটা ভালো লাগবে এই ভিডিওতে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু আমাদের ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তবে এই শাড়িগুলো যারাই নেবেন কনফার্ম, মানে শিওর হয়ে, শিওর কনফার্ম হয়ে নেবেন, মিনিমাম আপনাদের পাঁচশো টাকা বিকাশ করতে হবে, কনফার্ম করার জন্য পাঁচশো টাকা বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে। তো যে আগে আসবেন সেই কালারটা পাবেন, মানে দেখা যায় আপনি একটু লেট করবেন, অন্যজন এসে কিন্তু কালারগুলো নিয়ে যাবে। তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন, আর যে আগে আসবেন সেই পাবেন। তো আমাদের লোকেশনটা আবার একটু বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।